আসসালামু আলাইকুম। আমরা আজকে চ্যাপ্টার পাঁচের বি নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও অনির্ভরশীলতা। এই অধ্যায়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই অধ্যায়ে যে গাণিতিক অঙ্কগুলো আছে এগুলো যদি আপনারা যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও অনির্ভরশীলতা এই তিনটা বিষয় যদি ভালোভাবে না বুঝেন তাহলে অঙ্কগুলো করার সময় খুব ঝামেলায় পড়তে হবে। তাহলে আমরা আজকে চ্যাপ্টার পাঁচের বি নিয়ে আলোচনা করব, যে এখানে আমরা মূলত আজকে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও অনির্ভরশীলতা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখব হলো যোগাশ্রয়ী সমাবেশ অর্থাৎ লিনিয়ার কম্বিনেশন কি। যে আমরা প্রথমে আলোচনা করব কি যোগাশ্রয়ী সমাবেশ অর্থাৎ লিনিয়ার কম্বিনেশন নিয়ে আলোচনা করব। তাহলে আমরা লিখলাম যে মনে করি এ ফিল্ডে ভি ভেক্টর জগৎ। তাহলে আমাদের এখানে বলা আছে মনে করি এ ফিল্ডে ভি ভেক্টর জগৎ, যেখানে V one vector comma V two vector comma dot dot V N vector belongs to V vector. তার মানে ভি ভেক্টর, এখানে যে আমাদের ভি ভেক্টরটা আছে ভি ভেক্টরের আমাদের উপাদানগুলো হচ্ছে কি কি, একটা আছে ভি ওয়ান ভেক্টর, একটা ভি টু ভেক্টর, আর একটা হচ্ছে ভি এন ভেক্টর। এভাবে করি ভি এন ভেক্টর পর্যন্ত, এবং alpha one alpha two dot dot alpha N belongs to F, অর্থাৎ হবে এই যে এফ যেই আমার ফিল্ডে আছে, যে এফ ফিল্ডে আমার ভি আছে একটা ভেক্টর জগৎ, তাহলে আমাদের এখানে যে এফটা আছে এই এফ ফিল্ডে আছে একটা স্কেলার এবং ভি আছে আমাদের একটা এখানে ভেক্টর জগৎ। তাহলে এফ ফিল্ডে ভি আছে আমাদের একটা ভেক্টর জগৎ। এই জন্য আমরা প্রথমে লিখলাম হলো যেহেতু ভি আছে আমার একটা ভেক্টর জগৎ, তাহলে সেই ভেক্টর জগতের উপাদানগুলো হবে V one vector comma V two vector comma dot dot V N vector belongs to V vector. অর্থাৎ ভি ভেক্টরের যে উপাদানগুলো আছে বা এ ফিল্ডে ভি ভেক্টরের উপাদানগুলো একটা হবে উপাদানগুলো হবে যে একটা ভেক্টর। এবং আর আমাদের এখানে আছে এ ফিল্ড, এই ফিল্ডটা হলো আমার স্কেলার। স্কেলার হওয়ার জন্য আমরা লিখলাম alpha one comma alpha two dot dot alpha N belongs to F. তার মানে কি স্কেলার এফ ফিল্ডের alpha one alpha two dot dot alpha N এগুলো হচ্ছে এদের উপাদান। যদি আমরা যদি you vector সমান, তাহলে you vector সমান আমরা নতুন একটা ভেক্টর ধরলাম সেটা হচ্ছে ইউ. তাহলে আমরা এখানে নতুন একটা ভেক্টর ধরলাম ইউ, এই ইউ ভেক্টরটা আমার এই ভি ওয়ান ভেক্টরের সাথে আমার এখানে গুণ হবে স্কেলার গুণিতক, মানে একটা ভেক্টর একটা স্কেলার, অর্থাৎ ভি ওয়ান ভেক্টরের সাথে আলফা ওয়ান ভেক্টর গুণ করলাম। এরপরে এখানে আছে ভি টু ভেক্টরের সাথে আলফা টু স্কেলার গুণিতক আমরা গুণ করলাম। এরপরে এভাবে করি আমাদের লাস্ট পদ আছে হলো ভি এন ভেক্টর, আর আমাদের স্কেলারের লাস্ট পদ আছে হলো আলফা এন। এই যে এদের গুণফল, এই গুণফলের যোগফলটা কী হবে আমার বিলংস টু ভি ভেক্টর যদি হয়, তাহলে আমরা কি পাইলাম যে আমরা এখানে এই যে ভি ভেক্টর জগতের যে উপাদানগুলো আছে এই ভি ওয়ান ভেক্টরের সাথে আমরা স্কেলার নিলাম আলফা ওয়ানের গুণ করলাম, এরপর আমরা ভি টু ভেক্টরের সাথে স্কেলার আলফা এই যে এখানে আলফা টু গুণ করলাম, আর এদের গুণফলের যোগফল মানে গুণফলের একটা স্কেলার গুণিতক একটা ভেক্টর গুণিতক, এই দুটার গুণফলের যোগফলটাও হবে আমাদের একটা ভেক্টর সেটের বা একটা ভেক্টর উপা ভেক্টর সেটের উপাদান হবে। যদি হয় তবে এই যে ইউ ভেক্টরকে যদি হয় তবে ইউ ভেক্টরকে V one vector comma V two vector dot dot V N vector এর যোগাশ্রয়ী সমাবেশ বলা হয়। তাহলে আপনাদের এখানে এই ডেফিনেশনটা খুব ভালোভাবে বুঝতে হবে। আমি এই ডেফিনেশনটি আরও একবার বলতেছি। এখানে আমাদের এফ ফিল্ডে ভি হবে একটা ভেক্টর জগৎ। এই ভেক্টর জগৎগুলোর উপাদানগুলো হবে কি কি, V one comma V two comma dot dot V N এবং alpha one alpha two dot dot alpha n belongs F, অর্থাৎ এফ ফিল্ডের alpha one alpha two dot dot alpha n হবে স্কেলার গুণফল। এরপরে আমরা একটা নতুন ভেক্টর লিখবো হলো you vector. তাহলে you vector equal আমার হবে একটা ভেক্টর, অর্থাৎ ভি ওয়ান ভেক্টরের সাথে আমি স্কেলার আলফা ওয়ান গুণ করব, এরপরে দিব প্লাস, মানে চিহ্ন হবে প্লাস। এরপরে এখানে ভি টুর সাথে আমরা নিব হলো আলফা টু, অর্থাৎ ভি টু হবে ভেক্টর, আলফা টু হবে স্কেলার, এদের গুণফল তারপরে আবার যোগ দিব। এরপরে আমার লাস্টে আমার পদ আছে কি, এখানে আছে ভি এন ভেক্টর আর স্কেলার গুণিতকের আছে হলো আলফা এন, এই দুইটার গুণফল মানে একটা স্কেলার একটা ভেক্টরের গুণফলের যোগফলটাও হবে আমাদের একটা ভেক্টরের বা এফ এফ ফিল্ডে ভেক্টর জগতের একগুলো উপাদান যদি হয় তবে আমরা লিখব ইউকে, অর্থাৎ you vector. এই যে এইখানে ইউ ভেক্টরকে লিখবো আমাদের V one vector V two vector dot dot V N এর যোগাশ্রয়ী সমাবেশ বলা হয়। এখন আমরা দেখব হলো ভেক্টরের নির্ভরশীলতা। এখন আমরা দেখব হলো ভেক্টরের নির্ভরশীলতা, যে এফ ফিল্ডে এফ ফিল্ডে ভি ভেক্টর জগৎ যেখানে V one comma V two dot dot V N belongs V, তাহলে আমাদের এফ ফিল্ডে এখানে ভিটা হবে ভেক্টর জগৎ, এই ভেক্টর জগতের উপাদানগুলো এগুলো হবে ভেক্টর। তাহলে V one vector comma V two vector comma dot dot V N vector belongs to V vector এবং alpha one alpha two dot dot alpha n belongs F, অর্থাৎ এখানে এফ ফিল্ডের এফ ফিল্ডটা হবে আমাদের স্কেলার, এই জন্য স্কেলার হওয়ার কারণে এফ ফিল্ডের যে উপাদানগুলো হবে সেগুলো আমরা স্কেলার নিলাম, অর্থাৎ alpha one comma alpha two dot dot alpha n. এখন আমরা যদি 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 এখন আমরা কি করব যে একটা ভেক্টরের সাথে আমরা একটা স্কেলারের গুণ করব, এরপরে প্লাস, তারপরে এখানে এই ভেক্টর অর্থাৎ ভি টু ভেক্টরের সাথে আলফা টু স্কেলার গুণ করব, এরপরে ভি থ্রি ভেক্টরের সাথে আলফা থ্রি গুণ করব, আর এদের মাঝে যদি আমি প্লাস দিই, এদের মাঝে প্লাস দেওয়ার পরে আমরা যে ধারাটা পাবো সেটা যদি আমাদের একটা শূন্য ভেক্টর হয় সেটি হবে কি আমাদের একটা শূন্য ভেক্টর। তাহলে আমি এখানে কি পাইলাম যে এফ ফিল্ডে ভি হবে ভেক্টর জগৎ, এই ভেক্টর জগতের উপাদানগুলো হবে ভেক্টর এবং এফ এবং এফ হচ্ছে আমার এখানে স্কেলার ফিল্ড, এই স্কেলার ফিল্ডের উপাদানগুলো হবে আমাদের স্কেলার যদি হয় তাহলে আমরা কি করলাম যে একটা ভেক্টরের সাথে একটা স্কেলার গুণ করলাম, এরপরে যোগ চিহ্ন দিলাম, এরপরে ভি টু ভেক্টরের সাথে আলফা টু ভেক্টর গুণ করিয়ে যোগ চিহ্ন দিলাম, এরপরে ভি থ্রি ভেক্টরের সাথে আলফা থ্রি গুণ করিয়ে যোগ চিহ্ন দেওয়ার পরে এখানে লাস্ট পদটা আমার ছিল ভি এন, অর্থাৎ ভি এন এর লাস্ট পদের সাথে আমি আলফা এন গুণ করলাম, গুণ করিয়ে যদি আমি একটা শূন্য ভেক্টর হয় এবং এই যে এখানে যে আমাদের স্কেলার গুণিতকগুলো ছিল বা স্কেলার উপাদানগুলো ছিল alpha one alpha two dot dot alpha n alpha, এখন এই alpha one alpha two alpha NK আমরা একটা সেট দ্বারা আবদ্ধ করলাম যে এখানে আছে alpha one alpha two dot dot alpha n, সেটের কমপক্ষে একটি উপাদান শূন্য না হয়, অর্থাৎ এখানে যে উপাদানগুলো ছিল আমার সেটের উপাদানগুলো alpha one alpha two dot dot alpha n, সেটের কমপক্ষে একটি উপাদান শূন্য না হয়, একটা উপাদান যদি শূন্য না হয় তাহলে আমরা V one vector V two vector dot dot V N ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী নির্ভরশীল ভেক্টর বলা হয়। তাহলে আমরা যোগাশ্রয়ী ভেক্টর নিয়ে আলোচনা করলাম যে এটি হচ্ছে যে আমি আবার বলতেছি যে আমরা এফ ফিল্ডে ভি একটা ভেক্টর জগৎ নেব, যেখানে এই ভি ভেক্টর জগতের উপাদানগুলো হবে V one vector V two vector dot dot V N vector এবং alpha one alpha two dot dot alpha N belongs F, অর্থাৎ এটি হবে আমাদের এফ ফিল্ডের স্কেলার উপাদান নেব। এরপর আমরা এই যে একটা স্কেলার সাথে একটা ভেক্টর গুণ করব, এরপরে আবার যোগ দিব, এরপরে আবার একটা স্কেলার সাথে একটা ভেক্টর গুণ করে যোগ দিব, আবার এভাবে করি আমাদের লাস্ট স্কেলার পদের সাথে আমরা লাস্ট ভেক্টর পদের গুণফল দিব। এই গুণফলের যোগফল গুণফলের যোগফল যদি আমার একটা জিরো ভেক্টর হয় এবং এখানে আমার যে এখানে যে আমাদের স্কেলারগুলো ছিল স্কেলার উপাদানগুলার নিয়ে আমরা একটা সেট গঠন করলাম, এই সেটের কমপক্ষে একটি উপাদান যদি শূন্য না হয়, যদি একটা উপাদান শূন্য না হয় তবে V one vector V two vector dot dot V N ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী নির্ভরশীল ভেক্টর বলা হয়। ভেক্টরের অনির্ভরশীলতা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আগেই বলছিলাম যে এফ ফিল্ডে ভি হবে আমাদের একটা ভেক্টর জগৎ। তাহলে এফ ফিল্ডে আমাদের ভি হবে একটা ভেক্টর জগৎ যেখানে যেখানে এই যে ভি ভেক্টর জগতের যে উপাদানগুলো ছিল, যে ভি ভেক্টর জগতের যে উপাদানগুলো ছিল এই প্রত্যেকটা উপাদানে হবে হবে আমাদের ভেক্টর। তাহলে আমরা কি লিখলাম যে এফ ফিল্ডে ভি ভেক্টর জগৎ যেখানে V one V two dot dot V N belongs to V vector. তাহলে ভি ভেক্টরের উপাদানগুলো হবে কি কি V one comma V two dot dot V N এবং এবং alpha one alpha two dot dot alpha N belongs to F, অর্থাৎ এফ হবে স্কেলার ফিল্ড। এই স্কেলার ফিল্ডের যে উপাদানগুলো হবে এই উপাদানগুলো হবে প্রত্যেকে স্কেলার। এবং যদি আমরা আবার কি করলাম এই আলফা ওয়ান স্কেলারের সাথে ভি ওয়ান ভেক্টর গুণ করলাম, এরপর আলফা টু স্কেলার সাথে ভি টু ভেক্টর গুণ করলাম, আর গুণ করার গুণের মাঝে আমরা চিহ্ন দিলাম, গুণ করার পরে আমরা মাঝে কি দিলাম চিহ্ন দিলাম, অর্থাৎ একটা স্কেলার সাথে একটা ভেক্টর গুণ করার পরে প্লাস দিব, আবার একটা স্কেলার সাথে একটা ভেক্টর গুণ করার পরে প্লাস চিহ্ন দিব। এভাবে আমাদের লাস্ট ছিল এখানে আলফা এন, এখানে ছিল ভি এন, এই আলফা এন আর ভি এন গুণ করি আমরা যোগ গুণ করিয়ে আমরা যোগ চিহ্ন দিব। এদের যোগফলটা যদি আমাদের একটা শূন্য ভেক্টর হয়, একটা কি শূন্য ভেক্টর হয় এবং এবং আমাদের যে স্কেলার উপাদানগুলো ছিল alpha one alpha two dot dot alpha N, এদেরকে নিয়ে আমরা একটা সেট গঠন করলাম। এই সেটের প্রত্যেক উপাদান যদি শূন্য হয়, অর্থাৎ এখানে সেটে যতটি উপাদান থাকবে ততটি উপাদানে যদি শূন্য হয় তবে ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী অনির্ভরশীল ভেক্টর বলা হয়। তাহলে আমরা আরও একবার দেখছি ভেক্টরের অনির্ভরশীলতা কাকে বলে। যে মনে করি এ ফিল্ডে ভি ভেক্টর জগৎ যেখানে V one V two dot dot belong V one V two dot dot V N belongs to V, অর্থাৎ ভি ভেক্টরের আমার V one V two dot dot V N একটা ভেক্টর এবং alpha one alpha two dot dot alpha N belongs to F, অর্থাৎ এফ যে স্কেলার ফিল্ডটা ছিল এই স্কেলার ফিল্ডে আমাদের আলফা ওয়ান আলফা টু আর আলফা এন এগুলো আছে প্রত্যেকেই আমাদের স্কেলার। যদি এই আলফা ওয়ান হচ্ছে স্কেলার, ভি ওয়ান হচ্ছে ভেক্টর, আলফা ওয়ানের সাথে ভি ওয়ান গুণ করলাম, এরপরে যোগ দিব, আলফা টুর সাথে ভি টু গুণ করব, এরপরে যোগ চিহ্ন দেব, এরপর আলফা থ্রির সাথে ভেক্টর ভি থ্রি গুণ করে যোগ দিব। এভাবে করি আমরা লাস্টে আমাদের আছে হলো লাস্ট পদ বা এন পদ হচ্ছে আলফা এন, এই আলফা এনের সাথে ভেক্টর ভি এন গুণ করিয়ে যোগ চিহ্ন দেব। এই এদের গুণফলের যোগফল গুণফলের যোগফল যদি আমার একটা শূন্য ভেক্টর হয় এবং এই যে alpha one, alpha two, dot dot alpha n, এদের প্রত্যেককে যদি আমি একটা সেট গঠন করি, সেট গঠন করার পরে যদি ওই সেটের উপাদান অর্থাৎ স্কেলার উপাদান উপাদানের প্রত্যেকটাই যদি শূন্য হয়, অর্থাৎ আলফা ওয়ান শূন্য, আলফা টু শূন্য, ডট ডট আলফা এনও যদি শূন্য হয়, তবে ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী অনির্ভরশীল ভেক্টর বলা হয়।